হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my new blog. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে আজকে চিংড়ি মাছ রান্না করছি। গাইস, তোমরা সবাই পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আমি এখানে প্রথমে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে আমি একটু লবণ হলুদ দিয়ে তেলে ভেজে নিয়েছি হালকা করে। আমি এখানে আলু কেটে ধুয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম মশলা বাটা, পরিমাণ মতো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, সরিষার তেল। তারপরে আমি এখানে অ্যাড করছি 4 থেকে 5টা পুঁই শাকের পাতা। তারপরে আমি সব কিছু হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আমি সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর আমি এখানে অ্যাড করব পানি। তারপর আমি এটাকে চুলাতে বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নেব। গাইস, আমি প্রায় 10 মিনিট পর ফিরে এসেছি। এই পর্যায়ে আমার রান্নাটা এরকম হয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব সেই চিংড়ি মাছ। এটাকে আরও কিছুক্ষণ রান্না করব, সেজন্য আমি আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। আমি প্রায় 5 মিনিট পর ফিরে এসেছি। এদিকে আমার রান্নাটা প্রায় শেষ। এখন আমি এটাকে নামিয়ে নেব।
তো গাইস, আমার রান্নাটা শেষ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।